আসাম ইউনিভার্সিটির সংলগ্নে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। শনিবার শিলচর হাইলাকান্দি রোডের আসাম ইউনিভার্সিটির সংলগ্ন এলাকায় একটি কেরি ট্রাক ও একটি মারুতি সুজুকি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে আহত হয়েছেন দুজন। ঘটনার বিবরণে জানা যায়, এদিন শিলচর থেকে দুয়ারবন্ধ যাওয়ার পথে একটি মারুতি সুজুকি গাড়ি ও কেরি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মারুতি সুজুকি গাড়িটির মারাত্মক ক্ষতি সাধন হয় এবং ট্রাকটি উল্টে গিয়ে খাদে পড়ে যায়। জানা যায়, এই দুর্ঘটনায় কিছুটা আহত হয়েছেন দুজন। পরে স্থানীয়রা আহত দুজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। প্রতিবেদন তৈরি করা পর্যন্ত আহতদের কোনো পরিচয় পাওয়া যায়নি। Bureau report, S B Times News. যারা শিলচর শহরে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য রুম ভাড়া খুঁজছেন, তাদের জন্য এক সুখবর। দীর্ঘদিন থেকে রুম ভাড়া খুঁজছেন, এরপরও আপনি রুম ভাড়া পাচ্ছেন না, এ নিয়ে টেনশন যেন বেড়ে চলেছে। কেন আর টেনশন করছেন? আপনার জন্য রয়েছে এক সুখবর। আপনি যদি শিলচর শহরে ব্যবসায়িক প্রতিষ্ঠান, bank, school, college, coaching centre অথবা এনজিওর জন্য রুম ভাড়া খুঁজছেন, তাহলে আপনার জন্য রয়েছে শিলচর সোনাই রোডের পেট্রোল পাম্পের বিপরীতে মেসার্স এস কে মার্কেটিংয়ের ওপরের তলায় প্রায় তিন হাজার স্কোয়ার বিশিষ্ট তিনতলা একটি বিল্ডিং, যা আপনার যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কাজে লাগাতে পারবেন। তাছাড়া সোনাই রোডের শরৎপল্লীতে মেইন রাস্তা থেকে মাত্র পঞ্চাশ মিটার দূরে আনুমানিক পঁচিশশো স্কোয়ার বিশিষ্ট আরও তিনটি ফ্লোর রয়েছে। তাই আপনার ব্যবসা প্রতিষ্ঠানের রুম ভাড়া নেওয়ার জন্য আজই যোগাযোগ করুন nine four three five zero seven three seven double two এই নম্বরে।